এই ড্রেসটার ছবি আপলোড করার পর সবাই আমাকে অনেক বেশি কমেন্টস করেছো যে কিভাবে আমি এক হাজার টাকারও কম টাকায় এই ফুল ড্রেসটা আমি মেক করেছি। আজকে সেটাই তোমাদের সাথে ডিটেলস ভিডিও আপলোড করব। ড্রেসটা মেইনলি আমি রিমেক করেছি। আমাদের বাসায় সবারই কিন্তু এমন অনেক ড্রেস থাকে যেগুলো অনেক বেশি গর্জিয়াস অ্যান্ড আমরা হয়তো অনেক বছর আমাদের আলমারিতে পড়ে থাকে, আমাদের আর পরা হয়। আমার এই ড্রেসটাও ছিল এই টাইপেরই একটা ড্রেস। এটার মেইন ড্রেস ছিল this one, এটা হচ্ছে জেপতানের একটা ড্রেস অ্যান্ড এই ড্রেসটা আমি কিনেছিলাম আমার এঙ্গেজমেন্টে পরার জন্য।
আমার
আমার এঙ্গেজমেন্টে এটা আর পরা হয় না, আমি পরেছিলাম এটা আমার কাজিনের প্রোগ্রামে।
ওয়েডিং
আর আমি অনেক ড্রেস সবাইকে দিয়ে দিয়েছি, কিন্তু আমি এই ড্রেসটা এরকম আরও অনেকগুলো ড্রেস আমি কাউকে দিই নাই, কারণ এগুলো আমার দিতে ইচ্ছা করছিল না। আর চাচ্ছিলাম এই ড্রেসটা দিয়ে আমি নতুন কোনো ড্রেস মেক করি।
তাই
বেসিক্যালি আমি এটা রেখে দিয়েছিলাম। এই ড্রেসটাকে রিমেক করার জন্য আমি ফার্স্টেই চলে যাই মিরপুর এগারো মোহাম্মদিয়া মার্কেটে, কারণ ওখানে হচ্ছে সব থেকে কমে কাপড় পাওয়া যায়, লাইক নিউ মার্কেটের মতো অনেক বেশি কালেকশন থাকে মোটামুটি। ওখান থেকে আমি সীমার সিল্কটা নেই। এটা নর্মালি গছ নিয়েছিল একশো ষাট টাকা করে। আমি যেহেতু একদম বাটারফ্লাই টাইপের প্লাজো বানাবো যেটাতে অনেক বেশি ঘের ঢাকা লাগে, আর তার জন্য আমি নিয়েছিলাম হচ্ছে পাঁচ গজ। এখন তোমাদেরকে এটার মেজারমেন্টটা বলে দিই। এটা টোটাল মেজারমেন্ট হচ্ছে আমি ড্রেসের লং নিয়েছিলাম হচ্ছে তেত্রিশ ইঞ্চি, আমার হাইট হচ্ছে ফাইভ ওয়ান, সালোয়ারটা নিয়েছি আটত্রিশ ইঞ্চি অ্যান্ড আমার অনেকটুকু কাপড় বেঁচে গিয়েছে। যাদের হাইট আমার মতো অ্যান্ড বডি শেপও আমার মতো, তারা মাত্র সাড়ে চার গজ নিলেই হয়ে যাবে। এখানে আমি হচ্ছে একটা আয়রন রডের সাহায্যে এই সবগুলো কাজ কেটে নিচ্ছিলাম ড্রেসটা থেকে বেসিক্যালি। অ্যান্ড গলার ইয়কটা কাটার পর আমি নিচের এই দুই পাশের যে কাজটা ছিল এটাও আমি অনেক সুন্দর করে কেটে নিয়েছি। আর এটার মাঝখানে মাঝখানেও যে পিঙ্ক কালারগুলো ছিল আমি ওইটাকেও কাটওয়ার্ক করে নিয়েছি যাতে এটাকে আরও বেশি রিয়েলিস্টিক লাগে। আরেকটা কথা, আমার কস্টিং কম লাগার পেছনে আমার আরেকটা কারণ হচ্ছে আমি টোটাল ড্রেসটাই আমি নিজে মেক করেছি, যে কারণে আমার দর্জির কোনো এক্সট্রা চার্জ লাগে নাই। তোমরা যারা টেলারিং পারো না তাদের হয়তো এই ক্ষেত্রে সাতশো থেকে এক হাজার টাকার মতো মজুরি আসবে। আর আমি এখানে যে গ্লুটা ইউজ করেছি সেটা হচ্ছে বি সেভেন থাউজেন্ড।
এই।
এই গ্লুটা অনেক বেশি ভালো। নর্মালি তোমার কাপড় ছিঁড়ে যাবে, বাট এই গ্লুটা থেকে মানে যে জিনিসটা দিয়ে আঠানো লাগানো হবে সেটা কখনোই ছুটবে না, এত ভালো এই গ্লুটা। আমি স্টোন লাগানোর ক্ষেত্রে নর্মালি এই গ্লুটাই সবসময় ইউজ করি। অ্যান্ড এখন তোমরা যে লুকটা দেখতে পাচ্ছ এটা অলমোস্ট ফাইনাল লুক, জাস্ট এখানে ছিটা কাজটা দেওয়া বাকি ছিল। আর আমি এটাকে আরেকটু আনকমন করার জন্য এটা স্লিভসটাও একটু এরকম বাঁকা করে দিয়েছি। তোমরা যদি স্লিভসের ডিটেলস ভিডিওটা চাও আমি আরও ক্লোজ ভিডিও বানিয়ে দিব। এই স্লিভসটার আসলে নাম কি আমি নিজেও জানি না, অ্যান্ড কালারটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। আর এই ড্রেসটার সাথে আমি যেই ওড়নাটা নিয়েছি সেটাও আমার যেই ড্রেসটাকে রিমেক করেছি ওইটারই ওড়না ছিল। অ্যান্ড ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস ছিল, ফুল ওড়নার দুই পাশেই কাটওয়ার্ক কাজ ছিল, যে কারণে ড্রেসটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এই কারণে আমার এক্সট্রা কোনো ওড়না কেনা লাগে নাই, যে কারণে আমার জাস্ট সীমার কাপড়টার যেই গজ সেটার প্রাইসই পড়েছে, আমার এক্সট্রা আর কোনো টাকাই লাগে নাই।